রান্না করতে গিয়ে বাসনপত্র পোড়া লেগে যাচ্ছে, আর এই সমস্যাটা ঘরে ঘরে আমাদের প্রত্যেকের মধ্যেই হচ্ছে। বাসনপত্রকে চকচকে পরিষ্কার করার জন্য আমাদের কিন্তু হাতের বারোটা বেজে যাচ্ছে। খুব পরিমাণ ঘষাঘষি করে সমস্ত বাসন থেকে পোড়া দাগ তুলতে হচ্ছে, লোহার তাওয়া থেকে কালো কালো দাগ তুলতে হচ্ছে, এমনকি সমস্ত বাসনপত্রে কিন্তু একটা কালচে কালচে দাগ পড়ে যাচ্ছে। আর সেই সমস্ত জিনিসগুলো পরিষ্কার করতে গেলে আমাদের হাতের বারোটা একেবারেই বেজে যাচ্ছে। কোনো রকম খরচা ছাড়া ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে এমন একটা জাদুকরি পাউডার তোমাদেরকে বানিয়ে দেখাবো, যেটা কিনা মাসের পর মাস এমনকি বছর পর্যন্ত আমরা বাসন মাজার কাজে ব্যবহার করতে পারবো। যার জন্য কোনো রকম পয়সা খরচা হবে না, বাইরে থেকে কোনো রকম ডিশওয়াশার কোনো কিছু কেনার দরকার নেই বন্ধুরা। সামান্য কিছু দিয়েই কিন্তু খুব সহজে আমরা বাসন একেবারে নতুনের মতো ঝকঝক করে দেখাতে পারবো। তো তার জন্য আমি এখানে মিক্সির মধ্যে তৈরি করে নিলাম সেই পাউডারটাকে। তবে কি পাউডার দিয়ে পরিষ্কার করছি সেটা কিন্তু একেবারে ভিডিওর শেষে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখলে কিন্তু বুঝতে পারবে। আর এই পাউডারটা হবে একেবারে মিহি গুঁড়ো ডাস্ট, যেটা সংরক্ষণ করতেও কোনো রকম অসুবিধা হবে না। আর এইভাবে এয়ারটাইট কন্টেনারের মধ্যে সংরক্ষণ করে রাখলে বছরের পর বছর এই গুঁড়ো দিয়েই কিন্তু আমরা যে কোনো ধরনের পোড়া, জং ধরে যাওয়া বা কালো হয়ে যাওয়া যে কোনো ধরনের বাসনপত্র, স্টিলের সিঙ্ক থেকে শুরু করে বটি, যে কোনো কিছু, কাঁসা পিতল সমস্তটাই কিন্তু পরিষ্কার করে ফেলতে পারবো। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি ঠিক 2 থেকে 3 চামচ পরিমাণ এই পাউডার, আর বাদ বাকিটা স্টোর করে রাখলাম। এবার এখানে আমি দেখো নিয়ে নিয়েছি একটা অ্যালুমিনিয়ামের তাওয়া। আর এই ধরনের তাওয়াগুলো বা লোহার তাওয়াগুলো রুটি করতে করতে বা পরোটা করতে করতে দেখবে সাইডগুলো না মোটা হয়ে শক্ত হয়ে পোড়া লেগে যায়। মধ্যেখানটা কোনো রকম ভাবে ঘষে মেজে পরিষ্কার করলেও সাইডগুলো কোনো রকম ভাবেই উঠতে চায় না, যার জন্য ভীষণ পরিমাণে আমাদের কসরত করতে হয়। আবার ভীষণ পরিমাণে কিন্তু যে কোনো ধরনের লিকুইড বলো বা ভিমবার বলো সেগুলো খরচা হয়ে যায় এগুলোকে পরিষ্কার করতে গেলে। তো এই যে পাউডারটা তৈরি করেছি, এই পাউডারটা আমি হাফ চামচ পরিমাণ নিয়ে এই যে সাইডের যে পোড়া পোড়া জায়গাগুলো আছে মোটা হয়ে যাওয়া, তো সেই পাউডারটা কিন্তু এই মোটা মোটা হয়ে যাওয়া সাইডের জায়গাগুলো দিয়ে দিলাম। আর নিয়ে নিয়েছি এরকম একটা স্ক্রাবার। এবার বন্ধুরা এই স্ক্রাবারের সাহায্যে হালকা হাতে আমি এইভাবে পরিষ্কার করে নেব, যার জন্য কোনো রকম ঘষা মাজা জোরে জোরে করার একদম প্রয়োজন নেই। দেখো বন্ধুরা, দেওয়ার সাথে সাথেই কিন্তু এই কালো কালো পোড়া দাগগুলো উঠতে শুরু করেছে। আর কোনো রকম কিন্তু কষ্ট করে তুলতে হবে না, কোনো রকম ধারালো যে স্টিল উলগুলো হয় সেগুলো দিয়েও কিন্তু মাজতে হবে না। দেখো এই যে গ্রিন কালার যে স্ক্রাবারগুলো হয় না, সেগুলোই কিন্তু শুধুমাত্র দরকার পড়বে। আর এক ডলাতেই দেখতে পাচ্ছ হালকা হাতেই কিন্তু সমস্ত পোড়া তাওয়াটা আমি চকচকে করে ফেলতে পারলাম। এইভাবে যে শুধুমাত্র অ্যালুমিনিয়ামের বাসনপত্র না বন্ধুরা, এইভাবে যে কোনো লোহার তাওয়াও কিন্তু তোমরা পরিষ্কার করে ফেলতে পারো। আর সমস্ত ভিডিওটা কিন্তু তোমাদের লাইভে দেখাচ্ছি, কোনো রকম কিন্তু এডিট বা কোনো কিছু কিন্তু একেবারেই করছি না। এবার দেখো পরিষ্কার জল দিয়ে কোনো রকম ভাবে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি, একেবারে কিন্তু পরিষ্কার একদম নতুনের মতো হয়ে গেল। একেবারে বোঝার উপায় নেই যে এটা এতক্ষণ এরকম কালো নোংরা হয়েছিল। তো এভাবে যদি আমরা পরিষ্কার করে ফেলতে পারি তাহলে অনেকটাই উপকৃত হব। তাছাড়াও এখানে আমি নিয়ে নিয়েছি যে ফ্রাইং প্যানগুলো হয় ননস্টিকের, সেই ফ্রাইং প্যান, ননস্টিকের যে কোনো পাত্রের নিচের দিকটা দেখবে এরকম শক্ত হয়ে কালো হয়ে যায়। যদি খুব বেশি পুরনো দাগ হয় সেটা উঠতে একটু সময় নেবে, আর যদি খুব রিসেন্ট দাগ হয়, হালকা হয়, সেই দাগ কিন্তু একবারেই উঠে যাবে। এছাড়া কড়াইয়ের একদম উপর দিকে দেখবে এরকম কালো কালো ছোপ ছোপ দাগ হয়ে যায়, তো এই দাগগুলোও কিন্তু খুব সহজে আমরা তুলে ফেলতে পারবো। এখানে আমি ননস্টিকের ফ্রাইং প্যানের পিছনের যে অংশটা এত ডিপ হয়ে রয়েছে সেই জায়গাটাই কিন্তু পরিষ্কার করে দেখাচ্ছি। তার জন্য এই পাউডারটা আমি খুব সামান্য পরিমাণ নিয়ে ভালো করে ফ্রাইং প্যানের পিছন দিকে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর আমি এখানে এই যে স্ক্রাবারটা নিয়েছিলাম গ্রিন কালার, এই স্ক্রাবারটাকে একটুখানি ভিজিয়ে নিয়ে আমি এই ভেজা চিপেই একটুখানি জল দিয়ে হালকা হাতে এভাবে রাব করবো। এইভাবে মাজলেই দেখবে বন্ধুরা সমস্ত যে হালকা তেলচিটে ময়লাগুলো ছিল সেগুলো কিন্তু সম্পূর্ণ উঠে যাবে। আর যেটুকু তোমরা তেলচিটের দাগ দেখতে পাবে, তেলের পোড়া দাগ, সেগুলো কিন্তু ভীষণ পরিমাণে অনেক দিনের পুরনো, খুব ডিপ হয়ে গেছে, যে সেগুলো কিন্তু এই দু একবার ঘষা মাজাতেই উঠবে না, এগুলো মাজতে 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 উঠে যাবে। তো যে পরিমাণ এখানে নোংরা ছিল সেটা কিন্তু প্রায় 99% পুরোপুরি ক্লিন হয়ে যাবে। এবার দেখো এটাকে মেজে তো নিলাম, এবার সাথে সাথে জল দিয়ে ধুয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা এখানে কিন্তু প্রায় 99% পরিষ্কার হয়ে গেছে। আর যেগুলো তোমরা দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু প্রত্যেকদিন মাজতে মাজতে একেবারে চকচকে হয়ে যাবে। এগুলো যেহেতু একটু ডিপ ভাবে রয়েছে তাই একটু সময় নেবে এগুলো পরিষ্কার হতে। এইভাবে কিন্তু অ্যালুমিনিয়াম বা ননস্টিকের ফ্রাইং প্যানের পিছন দিকের অংশগুলো পরিষ্কার করে ফেলতে পারবো। এবার দেখো বন্ধুরা নিয়ে নিয়েছি তামার পাত্র। তামা আমরা প্রত্যেকেই জানি হাওয়ার সংস্পর্শে আসলে পরে কিন্তু তামা কালচে হতে শুরু করে। তো সব সময়ের জন্য লেবু, তেঁতুল বা টক জাতীয় জিনিস থাকে না এগুলোকে পরিষ্কার করার জন্য। আর তামার পাত্রে জল খাওয়া আমরা প্রত্যেকেই জানি খুবই উপকার পেটের জন্য। তো সেই সমস্ত পাত্রগুলো যেগুলো রেগুলার ইউজ হয় সেগুলো যদি এরকম কালচে হয়ে যেতে শুরু করে সেটা কিন্তু দেখতেও খারাপ লাগে আর সেগুলো ব্যবহার করতেও ভীষণই ঘেন্না লাগে। তো এই যে পাউডারটা নিয়েছি, পাউডারটা খুব সামান্য পরিমাণ একটুখানি দিয়ে একটুখানি জল দিয়ে এভাবে রাব করে দিলাম বোতলটার একটা পার্টে। তো খুব বেশি করব না, তোমাদেরকে দেখানোর জন্য বা বোঝানোর জন্য এইটুকু জায়গায় করলাম। তারপর বেশ খানিকটা সময় ড্রাই হতে দিলাম, আর ড্রাই হওয়ার পর হালকা হাতে কিন্তু এটাকে রাব করে নিলাম। কোনো রকম স্ক্রাবার কিচ্ছু লাগবে না। এবার একটা ভেজা কাপড়ের সাহায্যে ওই জায়গাটুকু মুছে তোমাদেরকে দেখাবো বন্ধুরা কত সহজে কিন্তু এই জায়গাটা সম্পূর্ণ পরিষ্কার হয়ে গেছে। তোমরা চারদিক দেখলেই বুঝতে পারবে ওই জায়গাটার তুলনায় কিন্তু চারদিক ময়লা। আর এই কারণেই সামান্য একটু জায়গা পরিষ্কার করে দেখাচ্ছি, চারদিকের ময়লাটা তোমরা কিন্তু আইডেন্টিফাই করতে পারবে। আর যেটুকু জায়গা পরিষ্কার করেছি সেটুকুও কিন্তু বুঝতে পারবে যে কত তাড়াতাড়ি আমরা পরিষ্কার করতে পারলাম। এভাবে শুধুমাত্র তামা না বন্ধুরা, কাঁসা বা পিতলের বাসনপত্রও কিন্তু আমরা পরিষ্কার করে ফেলতে পারি। আমাদের খাওয়ার থালাগুলো অনেক সময় কাঁসা পিতলের হয়, কিংবা ঠাকুর ঘরের যাবতীয় বাসনপত্র কিন্তু কাঁসার হয় বা পিতলের হয়, সেগুলোও রেগুলার ব্যবহার করতে করতে কালচে হয়ে যায়। তো এই যে পাউডারটা বানিয়ে রেখেছি সেই পাউডারটা বেশ খানিকটা পরিমাণ দিয়ে হালকা হাতে এভাবে একটু জল দিয়ে ভালো করে কাদা কাদা করে মাখিয়ে এইভাবে থালাটার গায়ে লাগিয়ে রেখে দেবো বেশ খানিকটা সময়ের জন্য। বাজার থেকে পিতাম্বরী পাউডার বা নানান রকম জিনিস কিন্তু আমরা কিনে আনি এই ধরনের কাজগুলো করার জন্য। কিচ্ছু করার দরকার নেই বন্ধুরা, এইভাবে মাখিয়ে রাখো 10 থেকে 15 মিনিটের জন্য। বেশ খানিকটা সময় বাদে ফিরে আসলাম। এবার দেখো হালকা হালকা ড্রাই হতে শুরু করেছে আর সমস্ত ময়লা কিন্তু এই যে পাউডারটার সাথেই উঠে যাচ্ছে। এবার হালকা হাতে জল দিয়ে আমি পরিষ্কার করে দেখাচ্ছি, কোনো রকম ঘষা মাজা করলাম না, কোনো কিছু করলাম না, কিন্তু দেখো বন্ধুরা খুব সহজে কিন্তু বাসনপত্রের মধ্যে যে কালো কালো দাগগুলো ছিল সেটা কিন্তু প্রায় 100% উঠে গেছে। যেটুকু রয়েছে সেটা ব্যবহার করতে করতে উঠে যাবে। আর শুধুমাত্র যে থালার সামনের দিক পরিষ্কার করবো তা না, অনেক সময় কাঁসা বা পিতলের বাটির পিছন দিকটাও কালচে হয়ে যায়, এই দিকগুলো কিন্তু আমরা খুব সহজে পরিষ্কার করে নিতে পারি এইভাবে। তো এছাড়াও কিন্তু আমাদের যে গ্যাসের বার্নারগুলো রয়েছে, সেই গ্যাসের বার্নারগুলো দীর্ঘদিন ধরে গ্যাস জ্বলতে জ্বলতে না কালি পড়ে, কালি পড়ে গিয়ে বার্নারটা অনেক সময় হয় নোংরা হয়ে যায় এরকম কালো, আবার কখনো কখনো এর ছিদ্রগুলোও কিন্তু বন্ধ হয়ে যায়। কি দিয়ে পরিষ্কার করবো ভেবে উঠতে পারি না, যেহেতু এটা লোহার হয় আর এটা ওটা দিয়ে পরিষ্কার করলে একটা ভয় থেকে যায়, যেহেতু একটা আগুন রিলেটেড ব্যাপার রয়েছে। তো এখানে আমি একটা বার্নারকেই পরিষ্কার করে দেখাবো, যাতে আফটার অ্যান্ড বিফোর তোমরা অন্য বার্নারের সাথে মিলিয়ে নিতে পারো কতটা পরিষ্কার হলো। একটা পাত্রের মধ্যে এই বড় বার্নারটা রেখে দিয়েছি, আর বার্নারের মধ্যে আমি দিয়ে দেবো 1 থেকে 1.5 চামচ পরিমাণ একটুখানি এই পাউডারটা, আর একটুখানি জল দিয়ে দেবো। এইভাবে ভিজতে দেবো প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। বেশি ঘষাঘষি করার দরকার নেই, এই পাউডারটা দিলেই কিন্তু দেখা যাবে সমস্ত ময়লা আস্তে আস্তে উঠতে শুরু করেছে। বেশ খানিকটা সময় বাদে আমি ফিরে আসলাম। এবার হালকা হাতে যে ভিজে গেছিল না, ভিজে যাওয়াতে দেখা যাবে যে সমস্ত ময়লাগুলো আলগা হয়ে গেছে বা ছিদ্রগুলো বন্ধ হয়ে যাচ্ছিল সেগুলোও কিন্তু খুলতে শুরু করবে। এবার এই যে গ্রিন কালার যে স্কচ ব্রাইট, সেই স্কচ বাইটের সাহায্যে হালকা হাতে এভাবে আমি ঘষে নিচ্ছি। তাতে কি হবে, যে ময়লাগুলো ধরে গেছিলো, কালো হয়ে গেছিলো, সেগুলো কিন্তু আস্তে আস্তে সম্পূর্ণ উঠে যাবে। যার জন্য কোনো রকম জোরে জোরে ঘষাঘষি করার একেবারে দরকার নেই, বা স্টিল উলেরও একেবারে দরকার নেই। এবার হালকা হাতে ঘষে এটাকে পরিষ্কার জলে ধুয়ে তোমাদেরকে দেখাবো কতটা ময়লা ছিল আর কত সুন্দর মতো পরিষ্কার হয়েছে। ওই যে আরেকটা ছোট বার্নার রেখে দিয়েছিলাম, এবার তোমরা নিজেরাই দেখো বন্ধুরা কোন বার্নারটা সব থেকে বেশি ক্লিন হয়েছে, কিভাবে ক্লিন করলাম আর আগে কি পর্যায়ে ছিল। তো এইভাবে যদি আমরা ঘরে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে ঘরে থাকা প্রত্যেকটা জিনিসকে পরিষ্কার করে নিতে পারি, অনেকটাই কিন্তু সুবিধা হবে। এবার চলো দেখিয়ে নিই তোমাদের কিভাবে আমরা পরিষ্কার করব বা কি দিয়ে পরিষ্কার করলাম। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি মিক্সির একটা ঝাড়, আর নিয়ে নেব হাফ কাপ পরিমাণ আটা। এখানে আমি গমের আটা ব্যবহার করেছি, তোমরা চাইলে ময়দা ব্যবহার করতে পারো, কিন্তু সব থেকে ভালো হয় আটা। এই বাটির পরিমাণে আমি সমস্ত কিছু দেব। এই বাটির যেহেতু হাফ বাটি পরিমাণ দিয়েছি আমি আটা, তাই তারও হাফ দিলাম এখানে লবণ। প্রত্যেকদিন রান্নায় যে লবণ ব্যবহার করে থাকি সেই লবণ দিয়েছি। লবণটা এখানে খুব সুন্দর মতো স্ক্রাবিং এর কাজ করবে, মানে ঘষে ঘষে তুলতে আর বেশি সময় লাগবে না।
আর এখানে নিয়ে নেবো আমি একটুখানি সাইট্রিক অ্যাসিড। সাইট্রিক অ্যাসিড তোমরা যে কোনো ধরনের মুদিখানার দোকানে বা সুপার শপে পেয়ে যাবে। এখানে আমি লবণ আর সাইট্রিক অ্যাসিড পরিমাণটা কিন্তু সমান রেখেছি, মানে আটার হাফ। এখানে দিয়ে দিলাম সাইট্রিক অ্যাসিড। আর দিয়ে দেবো 2 থেকে 3 চামচ পরিমাণ যে কোনো ধরনের ডিটারজেন্ট, ঘরে থাকা যে কোনো ধরনের ডিটারজেন্ট এখানে দেবে। ডিটারজেন্টের বদলে তোমরা কিন্তু আর অন্য কোনো কিছু ব্যবহার করতে পারবে না। যেহেতু এটা গুঁড়ো আমরা রেখে দেবো অনেকদিন পর্যন্ত, তাই যে কোনো জলীয় জিনিস কিন্তু এক্ষেত্রে ব্যবহার করা যাবে না। আর দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ এখানে ফুড কালার। ফুড কালারটা দিয়েছি শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য, যেহেতু ভিম লিকুইড বা যে কোনো জিনিস একটু কালার মেশানো থাকা বলে কিন্তু দেখতে ভালো লাগে, লেবু লেবু কালার, তাই কিন্তু এখানে আমি গ্রিন ফুড কালারটা দিয়েছি। না দিলেও কোনো রকম সমস্যা নেই, জাস্ট এটা দেখতে ভালোর জন্য। এবার দেখো আমি মিক্সিতে ঘুরিয়ে এনে তোমাদেরকে দেখাচ্ছি, সম্পূর্ণটা কিন্তু পুরোপুরি একদম পাউডার মতো গুঁড়ো হয়ে গেছে, কোনো দানা থাকলে কিন্তু চলবে না। এবার আমি সম্পূর্ণটাকে একটা এয়ারটাইট বক্সের মধ্যে স্টোর করে রাখবো, আর যেটুকু প্রয়োজন সেটুকু কিন্তু এরকম একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। এইভাবে যদি তোমরা এই জাদুকরি পাউডারটা বানিয়ে রাখতে পারো বন্ধুরা, নিমেষের মধ্যে সমস্ত বাসনপত্র পরিষ্কার হয়ে যাবে, কোনো ঘষা মাজা খুব বেশি করতে লাগবে না, সময় নষ্ট হবে না, হাতের বারোটা বাজবে না। তার সাথে কিন্তু বাজার থেকে কোনো রকম আর কোনো কিছু বাসন মাজার জন্য কিনে আনতে হবে না। এই পাউডারটা কিন্তু রেখে দিলে পরে বছরের পর বছর আমরা ব্যবহার করতে পারবো। আশা করছি আজকের এই টিপসটা তোমাদের অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।